আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। মাসালাটি হলো, কোনো বিধর্মীকে হাদিয়া, উপহার, উপঢৌকন দেওয়া জায়েজ আছে কিনা। এটার উত্তর হলো যে কোনো বিধর্মীকে হাদিয়া, উপহার, উপঢৌকন দেওয়া এটা না জায়েজ নয়, তবে তাদের সাথে হৃদ্যতা, বন্ধুত্বতা, সম্পর্ক, অতিরিক্ত সম্পর্ক এটা হলো না জায়েজ। কারণ একমাত্র মুমিনগণ মুমিনের বন্ধু হতে পারে, অন্য কেউ নয়। তাই লক্ষ্য রাখতে হবে, এই সৌজন্যমূলক উপহার, হাদিয়া আদান প্রদানের পিছনে দিন ধর্মের ক্ষতি সাধনের দুরভিসন্ধি যেন লালিত না হয়। পারস্পরিক সৌজন্যতার নামে তাদের কোনো কুমতলব আঁচ করার পরও তাদের সাথে সম্পর্ক বজায় রাখা জায়েজ হবে না। এটার দলিল হলো যে ফতোয়ায়ে আলমগীরি চার নাম্বার খণ্ড চারশত পাঁচ পৃষ্ঠা এবং ইমদাদুল ফাতাওয়া তিন নাম্বার খণ্ড চারশত একাশি পৃষ্ঠা।